বন্ধুরা, তোমাদের সামনে একটা আর্জেন্ট ভিডিও নিয়ে আসলাম। সন্দীপের উপর বিশাল বড় বিপদ ঘটতে চলেছে বন্ধুরা। হ্যাঁ, একদম সত্যি কথা বলছি। এবার আমি এই কথাটা কেন বলছি বা কোথায় থেকে শুনলাম, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারে বন্ধুরা। আর সন্দীপ কেন ওই আত্মীয়গুলোর বাড়িতে হঠাৎ করে গেছে তার মাকে নিয়ে, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমার সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, এই কথাটা শুনে আমি জানি যারা সন্দীপকে ভালোবাসো তাদের সবার মনে একটা প্রশ্ন বা বলতে পারো টেনশন চলে এসেছে যে এই কথাটা কি বলছে, কেন বলছে, কেন ও মানে সন্দীপের উপরে বিপদ ঘটতে চলেছে। সবটা বলবো বন্ধুরা। প্রথমত বলি যে মানুষ মানুষকে কতটা হিংসা করতে পারে, তাই না? যে একটা ক্রিয়েটার একটা ক্রিয়েটারের কতটা ক্ষতি চাইতে পারে, সত্যিকারই এই ওয়াইটিতে না আসলে না বুঝতে পারতাম না। বিশ্বাস করো সন্দীপ কার কার যে চোখের বালি, বিশ্বাস করো এই ওয়াইটিতে সন্দীপ এত মানুষের চোখের বালি হয়ে গেছে না যে সন্দীপের ক্ষতি করার জন্য সবাই উঠে পড়ে লেগেছে বন্ধুরা। অথচ অন্যদিকে দেখো গামলা কি করছে, সে প্রেমিককে নিয়ে অবৈধভাবে তার পরিবারকে সাথে নিয়ে পরিবারের সামনে প্রেমিকের সাথে নছল্লাপনা করবে, অথচ তার ফুল ফ্যামিলি তাকে সাপোর্ট করছে। কিন্তু সেখানে বলতে গেলে তার সাপোর্টাররা কি বলে যে না, গামলাকে সবাই সাব্বাসি দেয়, বেশ ভালো করেছো, ঘুরতে যাও, ফ্যামিলিকে নিয়ে সময় কাটাও, কিন্তু তারা তার নোংরামিটাকে দেখতে পাচ্ছে না। গামলা একটা দেখেছিল না ভিডিওতে যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পাঞ্জাবি ট্রাকগুলো মনে হয়। তো সেই গাড়িটা দেখে মনে হয়েছিল যে বাবারে বাবা কীভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কারণ হাজার শত্রু হলেও তার কিন্তু কেউ খারাপ চায় না। দেখো বন্ধুরা, এই যে সন্দীপ, ঠিক আছে, কিছু মানুষ গামলাকে নিয়ে ভিডিও করে, কিছু মানুষ সন্দীপকে নিয়ে ভিডিও করে, কিছু ভিউয়ার্স সন্দীপকে ভালোবাসে, কিছু ভিউয়ার্স গামলাকে ভালোবাসে। কিন্তু যখন সন্দীপ আর গামলা একসাথে সংসার করতো তখন কিন্তু এই মানুষগুলো দুজনকেই ভালোবাসতো, তাই না বন্ধুরা? কিন্তু আজকে মানুষগুলো ভাগ হয়ে গেছে, কারণ কারো চোখে সন্দীপ ঠিক, কারো চোখে গামলা ঠিক। যারা পরকীয়াকে সাপোর্ট করে আমার মনে হয় তারাই মনে হয় গামলাকে সাপোর্ট করে, আর যারা সত্যকে ভালোবাসে তারা সন্দীপকে সাপোর্ট করে। এবার কথাটা হলো যে সন্দীপ, এই যে সন্দীপ ঘুরতে গেছে, মানে প্রথমে গেল গিয়ে জেঠুর বাড়ি, তারপরে ওখান থেকে মায়ের মানে মাসির বাড়ি যাবে, হ্যাঁ, তো এই যে দিদুনের বাড়ি, মায়ের মাসি মানে সন্দীপের দিদুন, তাই না? তো এই যে ঘুরতে যাচ্ছে সন্দীপ, নিজের ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছে, ওটাও আবার নিজের পরিবারকে নিয়ে, মানে মা আর বাচ্চাকে নিয়ে। সেখানেও কি যে সন্দীপ কেন গেছে, আসল ব্যাপারটা কি, মানে সেটাতেও নাকি কোশ্চিয়ান। অথচ সন্দীপ তার ফুল ফ্যামিলির সাথে গেছে, মানে বাবা বাদ দিয়ে, ঠিক আছে, বাবা বাড়িতে আছে কারণ বাড়িকার কাজ চলছে। তো সেখানেও সন্দীপকে কোশ্চেন করা হচ্ছে যে সন্দীপ কেন গেছে, তার পরিবারের সাথে হঠাৎ করে রিলেশন কেন কেন কেন? হ্যাঁ, ওখানে কিছু মানুষ কমেন্ট করেছে যে এই যে ও সন্দীপের দিদি, মানে ওর নাম ধরে বলেছে যে রুমালি কত খারাপ। হুম, রুমালি সত্যি রুমালির মধ্যে যে অহংকার আছে না, এটা কিন্তু আমরা না, আমরা contraversy করি বলে মানুষ বিশ্বাস করছে এটা না। হ্যাঁ, মানুষ নিজেরাই জানে, যারা তাদের ডেলি ব্লগ দেখে না তারা জানে যে রুমালির মধ্যে একটা অহংকার আছে, ঠিক আছে। যার জন্য রুমালি কিন্তু এই মানুষগুলোকে যারা বলতে পারো যে যাদের বেড়া দিয়ে বাড়ি, যারা খেটে খায়, তাদেরকে কিন্তু সত্যিকারই পছন্দ করে না। ওই না হাই স্ট্যান্ডার্ড, যারা hi fi life style lead করে তাদেরকে ওই ভালোবাসে রুমালি। হ্যাঁ, রুমালিও তো কলকাতায় এসেছে, তাই না? এই যে এত দুঃখের সময় কই এসছে ভাইয়ের সাথে একটু দেখা করতে, ভাই বাদ দাও, মায়ের সাথে দেখা করতে, ওই তো কাউকে ভালোবাসে না। আমি জানি হ্যাঁ যে যতই কিছু হোক না কেন রক্ত কখনো মানে ছুটে না, কিন্তু এই রুমালি এসেছে কলকাতাতে দিদুনের বাড়িতে, সেখানে ওই দিদি যে দিদিমা যে মারা গেছে তার কানেরগুলো নিয়ে বলছে এই দিদিমার কানেরটা আমার কাছে আমি আমি নিয়েছি, কারণ দিদিমা এই কানেরটা সবসময় নাকি পরে থাকতো। যাই হোক, দিদিমাকে সে ভালোবাসতো, দিদিমাকে সে মায়ের স্থানে বসিয়েছে, তার জিনিসে নিয়েছে, ঠিক আছে, কিন্তু দিদিমা তো আজকে পৃথিবীতে নেই, তাহলে তার আসল মাকে তার আপন করা উচিত নেই বন্ধুরা? কিন্তু না, তার বেলায় হুম কিছু মানুষ যখন সত্যটা বলছে সেটাকে নিয়েও ওই দালাল কি বলছে না রুমালির দোষ নেই, হেনা তেনা, রুমালি মানে যা করেছে ঠিক করেছে। আচ্ছা বলো তো, যা ঘটার অতীতে হয়ে গেছে, কিন্তু রুমালিও তো একটা সন্তানের মা, তাই না? সে তো বুঝতে পারছে যে একটা সন্তান জন্ম দিতে কতটা কষ্ট হয়, তাকে মানুষ করতে কতটা কষ্ট হয়। তার মা তাকে মানুষ করেনি, কিন্তু জন্ম তো দিয়েছিল না, পৃথিবীতে নিয়ে তো এসেছিল না। হ্যাঁ, আজকে সে দিদিমার কাছে মানুষ হয়েছে, মাসির কাছে মানুষ হয়েছে বলে তার জন্মদাত্রী মাকে ভুলে যাবে? তাহলে তার মা আর রুমালির মধ্যে কি ফারাক থাকলো, কি ফারাক থাকলো? এবার আসি মেন কথায় বন্ধুরা, বাদ দাও ওগুলো। এই যে সন্দীপ গেছে গিয়ে আসানসোল, ঠিক আছে, তো সেখানে সন্দীপ গেছে। এবার এই যে দালাল, যেই দালাল ডেমনি সন্দীপকে একদম পছন্দ করে না, সন্দীপকে নিয়ে সবসময় বলতে পারো মানে একদম সবসময় বলে না যে আমি নিরপেক্ষ নিরপেক্ষ ভিডিও করি, কিন্তু আদৌ সে নিরপেক্ষ ভিডিও করে না, সে সবসময় গামলাকে কভার করে ভিডিও করে, মানে গামলাকে সবসময় তেল মালিশ দিয়েই ভিডিও করে, ভুল ভুলগুলোকে ঢেকে তারপরে ওই ফকলার সাথে ঘুরছে সেগুলো দেখেও হুম সে রীতিমতো মানে কি বলবো, বলবো কি বলবো না, বলবো কি বলবো না, পুরো যেভাবে সন্দীপকে অ্যাটাক করে কথা বলে সেভাবে বলতে পারে ওই গামলাকে? বলে কি কথা না, গামলাকে ওভাবে বলে না, কারণ সে বলতে পারবে না। তো এই যে সন্দীপ ওখানে গেছে, এর দালালের মনে মানে বিরাট বড় একটা কোশ্চেন যে কেন গেছে, আসল কারণটা কি? নিশ্চয়ই এই ফোর নাইনটি এইট কেসের জন্য গেছে, সবাইকে মানে দেখাতে, সবার সাথে একটা বন্ডিং সম্পর্ক শেয়ার করতে গেছে যে আমার সাথে খুব ভালো সম্পর্ক সবার, পারিবারিক আমাদের খুব ভালো মিল, এগুলো নাকি সন্দীপ দেখাতে গেছে। না, আসলে কি বলতো, সন্দীপ যে এতদিন পর তার পরিবারের সাথে দেখা করতে গেছে, পরিবারই বলো বা তার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে গেছে, সন্দীপ যেই মতলবে যাক না কেন, হ্যাঁ গেছে তো সে পরিবারের বাড়িতে না, গেছে তো সে পরিবারের বাড়িতে, সে তো নছল্লাপনা করতে যায়নি, তাই না? তার মা আর তার বাচ্চাকে সাথে করে নিয়ে গেছে, সেখানে সেটা বেশি ভালো বন্ধুরা না এই গামলা, যেই গামলা নিজের প্রেমিককে অবৈধভাবে সাথে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মা, হ্যাঁ, আর ওখানে ওই কাকা, তারপরে ওই যে বৌদি সবার সামনে নছল্লাপনা করছে, কোনটা বেশি ঠিক বন্ধুরা? কোনটাকে তোমরা সাপোর্ট করবে, সন্দীপকে না এই ক্ষেত্রে গামলাকে, কোনটাকে?
তো এই দালালের কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, দেখো কত ভাইটাল একটা কমেন্ট, বলেছে ফন্দীপ আসানসোল এসেছে, আমার বাড়ি আসানসোলে দি ভাই, হুম গাড়িটা রাস্তায় দেখলেই ঢিল ছুড়বো। ভিডিওটা স্কিপ করে দেখে এলাম, আর আমার বাড়ি থেকে পনেরো মিনিট দূরেই এসেছে মনে হলো। হ্যাঁ, বলছে যে এ যেটুকু দেখলাম একজ্যাক্ট বলার তো ক্ষমতা নেই। মানে সন্দীপ যে তার ভিডিওতে লোকেশনটা দেখিয়েছে, যে কথাটা বলেছে, তার দরুন এক ভিউয়ার্স এই দালালের কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে সন্দীপ আসানসোলে এসেছে, সেই ভিউয়ার্সের বাড়ি সেখান থেকে পনেরো মিনিট দূরে। তো এই বলছে রাস্তায় সন্দীপের গাড়িটা দেখলে নাকি সন্দীপকে অ্যাটাক করা হবে। মানে এত বড় কথা বলার সাহস কি করে হয় এদের? এরা নিজেদেরকে কি মনে করে? হ্যাঁ, ভিডিও টু মানে এখানে ভিডিওর মাধ্যমে তাদের সাথে পরিচিত, তাই না? তাদের সাথে পার্সোনালি কোনো শত্রুতা নেই, না গামলা তার আপন, না ফন্দীপ তার আপন, মানে ফন্দীপ বলতে যাকে বলেছে সন্দীপকে, ঠিক আছে? তো কেউ তার আপন না, তাহলে এখানে কি করে একজনকে ভালোবেসে একজনের উপর অ্যাটাক করতে পারে বন্ধুরা? কি করে করতে পারে ভাবতে পারছো? মানুষ কতটা হিংস্র হয়ে যাচ্ছে। হ্যাঁ, গামলাকে নিয়ে নেগেটিভ ভিডিও, মানে গামলার সত্যটা তোমাদের কাছে তুলে ধরি না, তারপরেও কোনোদিনও কিন্তু গামলার খারাপ চাই না বন্ধুরা। সবসময় চাই যে ওই মেয়েটা কমপক্ষে বুঝতে শিখে নিজের ভুলগুলোকে, যে আমি যেগুলো করছি সেগুলো ভুল, সেগুলো সমাজের চোখে একটা অপরাধ, অন্যায়, এগুলো বুঝতে শিখে গামলা তার সত্যটাকে তোমাদের সামনে তুলে ধরছি, তার মিথ্যেটাকে তোমাদের সামনে ধরিয়ে দিচ্ছি। কিন্তু এখানে দেখো এক ভিউয়ার্স মানে দালাল এত পরিমাণে সন্দীপকে হেট করে, সন্দীপকে নিয়ে নেগেটিভ কথা বলে, বা বলতে পারো সন্দীপকে এতটা অ্যাটাক করে, সেই ভিত্তিতে এই ভিউয়ার্স এভাবে কমেন্ট করেছে। আর সেখানে এই দালাল লাভ রিয়াক্ট দিয়ে সেই ব্যাপারটাকে সহমত পোষণ করেছে, মানে কমেন্টটাকে সহমত পোষণ করেছে। ভাবতে পারছো বন্ধুরা এই দালাল কতটা নচ্ছল্লাপনা, কিভাবে মানে শয়তান। এটা নিয়ে সবাই প্রতিবাদ করো বন্ধুরা, বুঝতে পারলে? এটা নিয়ে সবাই প্রতিবাদ করো যাতে এই দালালের আসল রূপটা সবার সামনে আসে। আর এই যে ভিউয়ার্স, এই ভিউয়ার্সটাকেও না কি বলবো, মানে যদি সত্যি সত্যি সন্দীপের উপর কোনো অ্যাটাক হয় না, তাহলে এই ভিউয়ার্সকেই ধরা হবে। আমার কাছে স্ক্রিনশট আছে, একদম আমি সত্যি কথা বলছি, যদি সন্দীপের উপর কোনো রকমের অ্যাটাক হয় তাহলে এই স্ক্রিনশটে যে এই কমেন্টের মালিক, ঠিক আছে, তাকেই ধরা হবে। প্রয়োজন পড়লে এই কমেন্টটা আমি সন্দীপের কাছে পাঠাবো। হ্যাঁ, তো যা লিখেছো না, খুব মানে নিজের রিক্সি নিয়ে খুব মানে নিজের পদ্মারি দেখিয়েছো, তো ঠিক আছে, এটারও বিচার হবে যদি সন্দীপের উপর কোনো কিছু হয়, সন্দীপের উপর যদি কোনো রকমের বিপদ আসে, কোনো রকমের ক্ষতি হয়, তাহলে এর পুরোটা দায়ভার তোমাকে নিতে হবে যে এই কমেন্টটা করেছে, বুঝতে পারলে? আর দালাল, তুই যে সহমত পোষণ করেছিস না, তুই যে উস্কেছিস ওকে, ওর ব্যাপারটাকে মানে এগ্রি করেছিস, সেটার জন্য তুই রেডি থাকিস, ঠিক আছে? তো শুধুমাত্র সন্দীপের ঠাকুরের কাছে প্রার্থনা করি যে সন্দীপ যেখানে আছে ভালো আছে, ভালো করে আসুক, কোনো কিছু না হোক। যদি কিছু হয়েছে তো তোদেরকেই ধরবো, বুঝেছিস?
সব শয়তান বদমাসের দলগুলো। মানে ভাবো বন্ধুরা, এরা কতটা হিংস্র প্রজাতির, হ্যাঁ কতটা এরা চোখের সামনে অন্যায় হতে দেখেও এরা অন্যায়কে নিয়ে প্রোটেস্ট করবে না, অন্যায় নিয়ে মুখ খুলবে না। অথচ সন্দীপ তার পরিবারকে নিয়ে সুন্দরভাবে ঘুরতে গেছে, সুন্দরভাবে মজা করছে, সেটা নিয়ে এদের প্রচুর মাথা ব্যথা। কেন গেছে, কী কারণ হতে পারে? যেই কারণের জন্য যাক, যেই কারণের জন্য যাক, সে তো খারাপ কিছু করতে যায়নি, সে তো খারাপ কিছু করছে না, সে তো ভালো কিছু করতে গেছে, তার পরিবারের সাথে সময় কাটাতে গেছে, মানে নিজের মা নিজের বাচ্চাকে নিয়ে একটা মানে সুন্দর একটা ইসের একটা ট্রিপ করতে গেছে, ঘুরতে গেছে। মাঝে মধ্যে না ঘুরতে গেলে ভালো লাগে, বাচ্চারও ভালো লাগে, নিজেরও ভালো লাগে, বুঝতে পেরেছিস? আর হয়তো কৃষাণুর এখন স্কুল স্কুল ছুটি আছে, কারণ আমার মেয়েরও কিন্তু এখন স্কুল ছুটি আছে, আমার মেয়েও কিন্তু এখন বাড়িতে নেই, সে গেছে দিদুনের বাড়িতে। বাচ্চার স্কুল ছুটি হলে একটু ঘুরলে ফুরলে বাচ্চার মনটাও ফ্রেশ থাকে, ফ্রি থাকে, আবার এসে তো সেই স্কুল প্রায় টিউশনি এগুলো শুরু হয়ে যাবে। দালাল ঢেমনি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে দাও, আর সবাই এটা নিয়ে প্রতিবাদ করো বন্ধুরা, যে এই দালাল যেই কমেন্টটাকে এগ্রি করেছে, মানে সহমত পোষণ করেছে, আর যেই কমেন্টটা করেছে, যদি সন্দীপের কিছু হয় এদের ঠের নেই বন্ধুরা, ঠিক আছে? এদের সমস্ত দায়িত্ব এদের, মানে দায়ভারটা এরা নেবে যে এরা সন্দীপের উপর অ্যাটাক করেছে, সে যে করুক যে কারণে হোক। চলো টাটা। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমার কমেন্ট বক্সে দিবে, ঠিক আছে? আমি যেটা বললাম সেটা ঠিক বললাম না ভুল বললাম বলবে কিন্তু। চলো টাটা।